প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা নিম্ন তাপমাত্রা থার্মোমিতি বলেছিলাম, আজকে আমরা বলবো উচ্চ তাপমাত্রা থার্মোমিতি। তো গত ক্লাস করার কারণে এই ক্লাসটা অর্ধেকের বেশি হয়ে গেছে। তো এই যে দেখো, এখানে লেখা ছিল নিম্ন তাপমাত্রা থার্মোমিতি ব্যাখ্যা করো পরিসর সহ, ওই নিম্ন মুছে দিছি, উচ্চ নিয়ে আসছি। ওইটার সংজ্ঞা কি ছিল? 0 ডিগ্রি সেলসিয়াসের নিচের তাপমাত্রা, এইটার সংজ্ঞা হবে যে 500 ডিগ্রি সেলসিয়াসের উপরের, ঠিক আছে, 500 ডিগ্রি সেলসিয়াসের উপরের তাপমাত্রা পরিমাপের কৌশলকে এই নিম্ন মুছে যাবে, হয়ে যাবে উচ্চ তাপমাত্রা থার্মোমিতি বলে। ঠিক আছে, উচ্চ তাপমাত্রা থার্মোমিতি বলে। তো আমাদের কৌশল থাকবে এমন যে একটা প্রশ্নের সাথে যদি আরেকটা প্রশ্ন রিলেট থাকে তাহলে একটা পড়লে দুইটা হয়ে যায়। তো এই নিম্ন তাপমাত্রা এবং উচ্চ তাপমাত্রা থার্মোমিতি একে অপরের সাথে এতটাই রিলেটেড যে একটা পড়েছি আর একটা অর্ধেকের বেশি হয়ে গেছে, এবং আগের মতোই তরল, গ্যাস, রোদ সবগুলাই উচ্চ তাপমাত্রা থার্মোমিতির মধ্যে আছে, শুধু একটা ব্যতিক্রম আছে, ব্যতিক্রমটা আমরা বুঝে নিব। তো সেই আগের মতো যথারীতি এক নাম্বারে আসবে আমার তরল থার্মোমিটার। সবসময় এক নাম্বারে তরল থার্মোমিটার চলে আসে, ঠিক আছে। এবং প্যারামিটারগুলোর মধ্যে প্রথমেই ওই যে আমাকে পরিসর উল্লেখ করতে বলে দিয়েছে, তাই এক নাম্বার প্যারামিটারও হবে আমার পরিসর। ওকে, দুই নাম্বার প্যারামিটার হবে সেই প্রকারভেদ, এটা কত প্রকার, ওকে, প্রকারভেদ। এবং তিন নাম্বার প্যারামিটার এর কিছু সুবিধা থাকবে, কিছু অসুবিধা থাকবে, সেই সুবিধা অসুবিধা, ঠিক আছে। তো সুবিধা স্ল্যাশ অসুবিধা। আচ্ছা, দেখি এবার কি কি থাকে। তো উচ্চ তাপমাত্রা পরিমাপের ক্ষেত্রে তরল থার্মোমিটারের পরিসর হচ্ছে 1700 ডিগ্রি সেলসিয়াস, মানে 1700 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই তরল থার্মোমিটার দিয়ে মাপা যায়। চিন্তা করতে পারছো কত তাপমাত্রা, 1000, তার উপরে আবার 700, 1700 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা যায়, অনেক হিউজ। এবং এর প্রকারভেদ হচ্ছে কোয়ার্টাজ নলে গ্যালিয়াম, ঠিক আছে, এই এক প্রকারই, আর কোনো প্রকারভেদ নাই। খুব সুন্দর, সহজ, প্রকারভেদ কম, আমাদের চিন্তাও কম। কোয়ার্টাজ নলে গ্যালিয়াম। গ্যালিয়াম কি? পর্যায় সারণীতে যে গ্যালিয়াম মৌলটা আছে সেই গ্যালিয়াম। ওকে, তাহলে এর সুবিধা অসুবিধা কি? এটি বেশ সুবিধাজনক। দেখো, এটি বেশ সুবিধাজনক, অর্থাৎ এই যে তরল থার্মোমিটার, যেটা দিয়ে আমরা যখন নিম্ন তাপমাত্রা মাপছিলাম, হ্যাঁ, তখন কি হয়েছিল, এটা নিম্ন তাপমাত্রায় যাইয়া বরফ হয়ে যেত। কিন্তু উচ্চ তাপমাত্রা মাপার ক্ষেত্রে এ বেশ সুবিধাজনক, কেননা এই যে গ্যালিয়াম, তার স্ফুটনাঙ্ক অনেক বেশি, এই কারণে এই গ্যালিয়াম বাষ্পে পরিণত হইতে অনেক সময় লাগে, অনেক টাইম সে তরল থাকে। তাই এই গ্যালিয়ামকে কোয়ার্টাজ নলে ব্যবহার করে 1700 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পরিমাপ করা যায়, তাই এটি বেশ সুবিধাজনক। আচ্ছা, তাহলে আমাদের এক নাম্বার শেষ। এবার তরল মুছে যাবে, এক নাম্বারও মুছে যাবে, চলে আসবে আমাদের দুই, তরলের পরিবর্তে চলে আসবে গ্যাস। ঠিক আছে, এই গ্যাস থার্মোমিটার ব্যবহার করে তোমার 500 থেকে 1600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পরিমাপ করা যায়। 500 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু এবং 1600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই গ্যাস থার্মোমিটার ব্যবহার করে তাপমাত্রা পরিমাপ করা যায়। এর প্রকারভেদও সেই আগের মতো, ঠিক আছে। এর প্রকারভেদে গ্যাসের থার্মোমিটারের প্রকারভেদে কোনো চেঞ্জ হয় নাই। স্থির আয়তন হাইড্রোজেন থার্মোমিটার, হাইড্রোজেন থার্মোমিটার, স্থির আয়তন হাইড্রোজেন থার্মোমিটার, স্থির আয়তন হিলিয়াম থার্মোমিটার, ওকে, এর প্রকারভেদে কোনো চেঞ্জ নাই। এবং স্থির আয়তন নাইট্রোজেন থার্মোমিটার। তাহলে এই যে গ্যাস থার্মোমিটার, এ কি সুবিধাজনক না অসুবিধাজনক? এটি উচ্চ তাপমাত্রা পরিমাপে মুখ্য থার্মোমিটার হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ এ সুবিধাজনক। তাইলে এটি উচ্চ তাপমাত্রা পরিমাপে মুখ্য হিসেবে ব্যবহৃত হয়, মুখ্য হিসেবে ব্যবহার হয়। তাহলে আশা করি বুঝতে পারছো গ্যাস থার্মোমিটার। তো রোধ থার্মোমিটারের ক্ষেত্রে প্রথমেই আমাদের পরিসর উল্লেখ করে দেই যে 1000 ডিগ্রি সেলসিয়াস থেকে এটা পরিমাপ করতে পারে হচ্ছে আমার 1200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, ঠিক আছে। এবং এর প্রকারভেদ সেই প্লাটিনাম রোধ থার্মোমিটার, ওকে, প্লাটিনাম রোধ থার্মোমিটার, এই একটাই, ঠিক আছে। এখানে আরেকটু কথা অ্যাড করে দিতে পারো, সেটা হচ্ছে ক্যালেন্ডার গ্রিফিথ ব্রিজ। এই প্লাটিনাম রোধ থার্মোমিটারটা মূলত এই ক্যালেন্ডার গ্রিফিথ ব্রিজের মাধ্যমে ব্যবহার করা হয়। ক্যালেন্ডার একটা মৌল, গ্রিফিথও একটা মৌল, গ্রিফিথ ব্রিজ, ওকে। এবং এই যে কথাটা কি লিখলাম যে ক্যালেন্ডার গ্রিফিথ ব্রিজ, এইটা আমরা যখন প্লাটিনাম রোধ থার্মোমিটারের গঠন ও কার্যাবলী পড়বো তখন এটা বুঝিয়ে বলবো, ঠিক আছে। আপাতত এতটুকুই জেনে রাখো যে ক্যালেন্ডার গ্রিফিথ ব্রিজ এখানে ব্যবহার করা হয়, তাই এটা ব্র্যাকেটের মধ্যে এভাবে লিখে দিবা। এবার এটা কি একটা সুবিধাজনক, এই রোধ থার্মোমিটারটা কি উচ্চ তাপমাত্রা মাপার সময় সুবিধাজনক নাকি অসুবিধাজনক সেটাও জানতে হবে। তো এটা হচ্ছে নিম্ন তাপমাত্রা পরিমাপের অনিশ্চয়তা, অসুবিধাজনক। এর প্রধান অসুবিধা হচ্ছে ফলাফলের নিশ্চয়তা খুবই কম, অর্থাৎ মাপবো সেই পরিমাপটা সঠিক হয়েছে কিনা তার নিশ্চয়তা নাই। এর প্রধান অসুবিধা যে হচ্ছে ফলাফলের নিশ্চয়তা কম, ঠিক আছে। তাহলে আমাদের রোধ থার্মোমিটার শেষ। এবার আমাদের চতুর্থ থার্মোমিটার কি হবে? 4 নাম্বার ক্রমিকে আমাদের থার্মোমিটারটা হবে তাপতড়িৎ, সেই তাপতড়িৎ বা তাপ যুগল, ওকে, তাপ তড়িৎ, হ্যাঁ, তাপতড়িৎ থার্মোমিটার। তো প্রথমে আমাদের উল্লেখ করতে হবে তাপতড়িতের রেঞ্জটা কত। তাপতড়িতের রেঞ্জটা হচ্ছে আমাদের 800 ডিগ্রি সেলসিয়াস থেকে প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। হিউজ, 3000 ডিগ্রি কত হিউজ একটা তাপমাত্রা, কত তাপমাত্রা চিন্তা করো। এবং এর প্রকারভেদ কি? এই তাপতড়িতের প্রকারভেদ ওই আগের মতো থার্মোকাপল থাকবে কয়েকটা। তো এই উচ্চ তাপমাত্রার সময় তোমার এই আয়রন নিকেল থার্মোকাপল, বা লিখতে পারো থার্মোকাপল, অথবা লিখতে পারো যে তাপ যুগল, যা লেখো তাপ যুগল যে কথা, থার্মোকাপল একই কথা, ঠিক আছে, আয়রন নিকেল। আরেকটা লিখতে পারো তোমরা টাংস্টন মোলিবডেনাম, ঠিক আছে, টাংস্টন মোলিবডেনাম তাপ যুগল, ঠিক আছে। এবং এই যে তাপ তড়িৎ থার্মোমিটারটা, সে কি সুবিধাজনক না অসুবিধাজনক? এটি উচ্চ তাপমাত্রা সফলভাবে পরিমাপ করতে পারে। এই তাপ তড়িৎ সে কি করতে পারে? সফলভাবে উচ্চ তাপমাত্রা মাপতে পারে। এটি এর নিশ্চয়তা খুব বেশি, সফলভাবে উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে পারে। হ্যাঁ, আমি যেভাবে লিখে দিচ্ছি এভাবে পড়লে কিন্তু পরীক্ষায় তোমার একেবারে ভুলে যাওয়ার কোনো চান্সই নাই, ঠিক আছে? এইভাবে সুন্দর করে উচ্চ তাপমাত্রা থার্মোমিটার, নিম্ন তাপমাত্রা থার্মোমিটার যে নোট করে আমাকে মেসেঞ্জারে পাঠাবে কিংবা হোয়াটসঅ্যাপে পাঠাবে, তার জন্য একটা গিফট আছে। তো তোমরা এটা সুন্দর করে এই দুইটা প্রশ্ন আমি যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেভাবে নোট করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য একটা গিফটের ব্যবস্থা করব। আচ্ছা, তো এইটা কি করে? সফলভাবে উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে পারে। এবার গেল তাপতড়িৎ বা টিচারকে খুশি করার জন্য আমাদের আরো একটা লিখতে হবে, ঠিক আছে? তো আমরা সেটা লিখে ফেলি। সেটা হচ্ছে আমাদের ক্রমিকে 5 নাম্বার, এবং এই 5 নাম্বারটা হচ্ছে পাইরোমিটার, ঠিক আছে? পাইরোমিটার এর নাম কি? পাইরোমিটার। তো পাইরোমিটারের জন্য ডাটাগুলো সব চেঞ্জ হয়ে যাবে এবং এগুলো আসলে কিছুই থাকবে না, ওকে, একেবারে সম্পূর্ণ চেঞ্জ। তো এতটুকু মনে রাখো যে উচ্চ তাপমাত্রা পরিমাপের সময় এই পাইরোমিটারটা হচ্ছে একটু ব্যতিক্রম, আর নিম্ন তাপমাত্রা যখন পরিমাপ করছিলাম তখন ওই যে চৌম্বক ছিল না, ওই চৌম্বকটা হচ্ছে ব্যতিক্রম। চৌম্বক প্লাস পাইরোমিটার এই দুইটা একটু ব্যতিক্রম, এই দুইটাকে বিশেষ মনোযোগ দিয়ে শিখে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, তো দেখি আমরা পাইরোমিটারের মধ্যে কি আছে। পরিসরটা প্রথমে লিখে দিই, পরিসর অবশ্যই থাকবে। পরিসর হচ্ছে আমার, এটা শুরুই হয়েছে 3000 ডিগ্রি সেলসিয়াস থেকে, 3000 ডিগ্রি সেলসিয়াস থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এই পাইরোমিটার দিয়ে মাপা যায়। তাহলে কত বেশি, বিরাট তাপমাত্রা। এবার এই পাইরোমিটারের আবার দুইটা প্রকারভেদ আছে, হ্যাঁ, পাইরোমিটার আমি যেভাবে লিখে দিতেছি পরীক্ষার খাতায় ঠিক এইভাবেই লিখবা, হ্যাঁ, নাম্বারটা খুব ভালো পাবা এবং তোমার মনে রাখার জন্য, বেসিক ক্লিয়ার করার জন্য এই জিনিসটা খুবই জরুরি। পাইরোমিটারের দুইটা ভাগ, একটা হচ্ছে বিকিরণ পাইরোমিটার আর একটা হচ্ছে অপটিক্যাল পাইরোমিটার, ঠিক আছে? বিকিরণ আর একটা হচ্ছে অপটিক্যাল। ওকে, তো এখন এই বিকিরণের বৈশিষ্ট্য কি? বিকিরণ হচ্ছে স্টিফেনের সূত্র মেনে চলে। এটা আমরা শেষ অধ্যায়ে দেখব কেন মেনে চলে। স্টিফেনের সূত্র মেনে চলে। ওকে, এবং স্টিফেনের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে E is equal to sigma T to the power 4। আচ্ছা, এই গেল বিকিরণ থার্মোমিটার। এটা মনে করো একটা বক্স করে দিলাম, হ্যাঁ, এটা একটা বক্স করে দিবা এভাবে। আচ্ছা, এবং তাহলে অপটিক্যাল যে পাইরোমিটার সে কি করে? অপটিক্যাল পাইরোমিটার প্লাঙ্কের সূত্র মেনে চলে। হ্যাঁ, বিজ্ঞানী প্লাঙ্ক, ম্যাক্স প্লাঙ্ক, প্লাঙ্কের সূত্র মেনে চলে। তাহলে প্লাঙ্কের সূত্রটা কি? প্লাঙ্কের সূত্রটা হচ্ছে আবার E is equal to 4/c sigma T to the power 4। তাহলে আশা করি এটা বুঝতে পারছো। এবং এখানে একটা বিশেষ দ্রষ্টব্য লিখবা, ওকে, বিশেষ দ্রষ্টব্য। এই বিশেষ দ্রষ্টব্যতে থাকবে পাইরোহেলিওমিটার, পাইরো হেলিওমিটার, ঠিক আছে, লিখে দিলাম। এই বিশেষ দ্রষ্টব্য এই নিচে লিখবা, ঠিক আছে, আমি উপরে লিখতেছি। তোমরা এই ছকটা করার পরে, এই কি বলে এটাকে, এই ট্রিটা করার পরে এটা লিখবা যে বিশেষ দ্রষ্টব্য পাইরোহেলিওমিটার, এর সাহায্যে 6000 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা মাপা যায়। এর সাহায্যে এই যে আমরা 6000 ডিগ্রি পরিসরের মধ্যে উল্লেখ করছিলাম, এই 6000 ডিগ্রি পাইরোহেলিওমিটার দিয়ে মাপে। পাইরোহেলিওমিটার এর সাহায্যে 6000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মাপা যায়। আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।